প্রিয় শিক্ষার্থীরা দেখো, বোর্ডে 2026 সালের SSC পরীক্ষা উপলক্ষে শর্টকাট টেকনিক, বহু নির্বাচনী প্রশ্ন এবং ছোট প্রশ্ন যে কোনো আকারে পরীক্ষায় আসতে পারে। আমি এই দুইটার খুব শর্টকাট টেকনিক শিখিয়ে দিচ্ছি, কিন্তু একটু শর্ত আছে। যদি ভালো লাগে এই ভিডিওটা তাহলে লাইক দয়া করে করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you. আমরা পড়াশোনা ফিরে যাই, এইটা আমি সমাধান করব। দেওয়া আছে এক্স অনুপাত ওয়াই সমান 5:6। তাহলে এটা আমরা এক নম্বর সমাধান করে ফেলি। এক্স অনুপাত ওয়াই, এক্স অনুপাত ওয়াই ইকুয়াল 5:6 বা x divided y equal 5 divided 6 বা প্রশ্নে চাইছে 3x, তাহলে এক্স এর সাথে 3, 5y, Y এর সাথে 5, তাহলে আমরা 3 ভাগ 5 দ্বারা উভয় পক্ষকে গুণ করব। 5 ডিভাইডেড 6 গুণন, গুণ করতেছি কি 3 ভাগ 5 দ্বারা, 3 ভাগ 5।
5।
দেখো 5 আর 5 কেটে যায়, এটা এটা কেটে গেলে 2 হয়, উপরে কিছু থাকে না 1, আর এই যে চলে আসছে 3x, তাহলে 3x একবার লিখে দেই, ভাগ আছে যেহেতু অনুপাত, 3x অনুপাত 5y equal উপরে 1, 1 অনুপাত 2, এটাই অ্যান্সার।
নিচে 2।
খুব শর্টকাট। এবারে 2 নম্বর সমাধান করব। 2 নম্বরটা একটু বড়, তবে ভয় পাওয়ার কোনো কারণ নাই, বড় হলেও একটু সোজা, কারণ একেবারে হয়ে যাচ্ছে ছোট প্রশ্ন এবং নৈবেত্তিক। দেখো 2 নম্বর আমি আলাদাভাবে আর উঠালাম না, এখান থেকেই করা শুরু করলাম। এর মনে মনে 1 আছে। এবার আমরা কি করবো, এটার নাম কি গুণন?
আড়াআড়ি গুণ।
আড়াআড়ি গুণ অথবা কষাকষি গুণ। তাহলে গুণ করলেই এটা লিখি 3m plus N, কারণ এন 1 দিয়ে গুণ করলে যা আছে তাই, আর এটা 9 দিয়ে গুণ করলে 9n minus 9m বা 3m, এটা এপাশে আসলো প্লাস 9m সমান 9n minus N, বা এটা যোগ করলে 12m সমান 8n, বা এই যে প্রশ্ন দেখো এম অনুপাত এন, এম অনুপাত এন মানে এম ডিভাইডেড এন বের করলেই এম অনুপাত এন হয়ে যাচ্ছে। তাহলে m divided n equal 8 divided 12, 4 দিয়ে কাটো, 4 দুগুণ 8, 3 4 12, বা এখন অনুপাত করে দিচ্ছি এম অনুপাত এন ইকুয়াল 2 অনুপাত 3, এটাই অ্যান্সার। আশা করি ভালো লাগছে। ইনশাআল্লাহ তোমরা প্রতিনিয়ত এই ভিডিওগুলো দেখবা একের পর এক। প্রতিদিন আমরা এই SSC 2026 সালের গনিত সমাধান, কোনোদিন সৃজনশীল প্রশ্ন অথবা কোনোদিন নৈর্ব্যক্তিক অথবা ছোট প্রশ্ন, সকল কিছু এই Atik Coaching Centre-এর এই ইউটিউবে সাবস্ক্রাইব করলে পাবা। প্রতিদিন মানে ভিডিও দেখলে প্রত্যেক দিনই কিছু না কিছু অর্জন করতে পারবা। ধন্যবাদ।